ইতিমধ্যেই আসন্ন ইংল্যান্ড সফরের জন্য ভারতীয় দল ঘোষণা হয়ে গেছে। দলে এসেছে বেশ কিছু নতুন মুখ। বিশেষ করে রোহিত শর্মা ও বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেয় টপ অর্ডারে বড় পরিবর্তন আসতে চলেছে। তাহলে চলুন একটু অ্যানালিসিস করে নেওয়া যাক। কুড়ি জুন থেকে শুরু হওয়া ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া সিরিজে ভারতের প্রথম একাদশ কীরকম হতে পারে। প্রথমেই আসছি ওপেনারদের প্রসঙ্গে, যেখানে যশস্বী জয়সওয়াল ও কে এল রাহুলকে ওপেন করতে দেখা যাবে। জয়সওয়ালের পজিশন নিয়ে কোনো ডিবেটই নেই। টেস্ট ক্রিকেটে বাহান্নর মতো অ্যাভারেজ, আর অলরেডি একটা শর্ট পিরিয়ডে প্রায় চারটে শতরানও করে ফেলেছেন। কে এল রাহুল তার সঙ্গী হতে চলেছেন। এর আগে রাহুল অস্ট্রেলিয়া সিরিজেও ওপেন করেছিলেন আর সেখানে ওপেনিংয়ে ভালোই পারফরমেন্স করেছিলেন। হোপফুলি এবার কে এল রাহুল একটা পাকাপাকি পজিশন পেতে চলেছেন। তিন নম্বরে দুজন স্ট্রং কন্টেন্ডার আছেন, করুণ নায়ার এবং সাই সুদর্শন। দুজনের মধ্যেই যে কেউ হয়তো চান্স পেতে পারেন। তবে সম্প্রতি আইপিএলে দারুণ ফর্মের কারণে সাই হয়তো কিছুটা এগিয়ে থাকবেন। তার সাম্প্রতিক ধারাবাহিকতা দলে তাকে বাড়তি সুবিধা দিতে পারে। চার নম্বরে একটা নতুন পজিশনে দেখা যাবে ক্যাপ্টেন শুভমান গিলকে। কোহলি রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার পর এই জায়গাটি খালি, আর হয়তো লেজেন্ডের এই পজিশনেই শুভমানকে খেলতে দেখা যাবে। পাঁচে নামতে চলেছেন ঋষভ পন্থ, যিনি উইকেট কিপারের দায়িত্ব সামলাবেন। আইপিএল ফর্ম যতই খারাপ যাক না কেন, টেস্টে হয়তো আমরা অন্য এক ঋষভকে দেখতে পাব। তার ম্যাচ জেতানো ইনিংস খেলার ক্ষমতা অতুলনীয়, আর যেহেতু তিনি সহ অধিনায়ক, স্কোয়াডে তার জায়গা প্রায় নিশ্চিত। নইলে কন্টেনশনে ধ্রুব জুরেলের মতো প্লেয়ারও ছিল। ছ নম্বরে নামতে চলেছেন নীতিশ কুমার রেড্ডি। বক্সিং ডেতে করা তার ফাইটিং সেঞ্চুরি এখনও সমর্থকদের মনে থাকার কথা। সাথে সাথে বোলিংয়ের উপরও বিশেষ গুরুত্ব দিচ্ছেন এনকেআর, আর ইংল্যান্ডের সিমিং পিচে তার বোলিং বেশ কার্যকর হতে পারে। সাত নম্বরে নিশ্চিতভাবে খেলবেন স্যার রবীন্দ্র জাদেজা। তার সম্পর্কে আর বিশেষ কিছু বলার নেই, ইনি অ্যাবসলিউট লেজেন্ড। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন বিভাগেই তিনি দলের জন্য অপরিহার্য। আটে নামতে পারেন শার্দুল ঠাকুর। শার্দুল টেস্ট ক্রিকেটে কামব্যাক করছেন, আর এবছরের রঞ্জি সিজনেও দারুণ গেছে শার্দুলের। ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই অনবদ্য দেখিয়েছে। এই বছর ব্যাট হাতে মোট পাঁচশো পাঁচ রান এবং বোলিংয়ে পঁয়ত্রিশটি উইকেট নিয়েছেন। এবছর আইপিএলেও নিলামে কেউ তাকে না কিনলেও রিপ্লেসমেন্ট হিসাবে এসে বোলিংয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এলএসজির জন্য। আর গম্ভীর বরাবরই আট নম্বরে এমন একজনকে চান যিনি ব্যাটটাও করতে পারেন, আর শার্দুল সেটা খুব ভালোভাবেই পারবেন। নয়ে নামতে চলেছেন কুলদীপ যাদব। অশ্বিন চলে যাওয়ার পর তিনি এবং জাদেজাই আমাদের ফ্রন্টলাইন স্পিনার। যদিও ইংল্যান্ডের স্পিন ভারতীয় পিচের মতো অত সহায়ক নয়, তবুও কুলদীপকে বসানোর মতো বোকামি ভারত করবে না। দশে থাকতে চলেছেন আমাদের কোহিনূর জসপ্রীত বুমরাহ। তিনিই হয়তো এই একাদশের একমাত্র প্লেয়ার যিনি বিশ্বের যে কোনো টিমে হাসি মুখে নির্বাচিত হবেন। ফাইনাল পজিশনের জন্য দুজনের মধ্যে লড়াই হতে পারে, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা।
সিরাজ ইন্টারন্যাশনালে সম্প্রতি বেশি ম্যাচ না খেললেও তার দারুণ অভিজ্ঞতা রয়েছে, আর প্রসিদ্ধের গতি এবং বাউন্স কিন্তু প্লাস ফ্যাক্টর হতে পারে। তাই আমার মনে হয় প্রসিদ্ধ হয়তো কিছুটা এগিয়ে থাকবে। এমনিতেও আইপিএলেও Prasidh one of the leading wicket taker, তাই তার খেলার সম্ভাবনা বেশি। দশ। তো বন্ধুরা, এই হতে চলেছে ভারতের সম্ভাব্য প্রথম একাদশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই একাদশ কি ফাইট দিতে পারবে, নাকি আপনাদের একাদশ একটু ডিফারেন্স? কমেন্টে জানাতে ভুলবেন না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।